যদি আপনাদের কাছে জায়গা থাকে অথবা যদি আপনাদের কাছে জমি থাকে, তাহলে সেক্ষেত্রে জায়গা জমি নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে আপনি যদি নতুন করে কোনো জায়গা কিনতে চান অথবা যদি আপনারা নতুন করে কোনো জায়গা বিক্রি করতে চান, তাহলে সেক্ষেত্রে এবার থেকে কিন্তু আপনাকে এই নতুন নিয়ম মানতেই হবে। তো কী নিয়ম জারি করা হয়েছে চলুন জেনে নিই। বন্ধুরা, রাজ্য জুড়ে এবার কিন্তু বাড়তে চলেছে বাড়ি এবং জমির রেজিস্ট্রেশনের খরচ। কারণ দু হাজার উনিশ সালের পরে জমি বাড়ির সার্কেল রেট বাড়ানোর সিদ্ধান্ত পাশ হয়ে গিয়েছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। অর্থাৎ জমি এবং বাড়ির যে সার্কেল রেট রয়েছে সেটা বাড়ানোর সিদ্ধান্ত অলরেডি পাশ হয়ে গিয়েছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। সার্কেল রেট কি? সার্কেল রেট হচ্ছে নির্দিষ্ট একটি এলাকায় অবস্থিত জমি বাড়ির ন্যূনতম মূল্য। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যেখানে জমি কিনছেন অথবা যে জমি বিক্রি করছেন, তো সেখানে আগে যা ন্যূনতম মূল্য ছিল সেটা রিভাইজড হয়েছে। আর যেহেতু জমির দাম বাড়ে, তো সেহেতু ন্যূনতম মূল্য কিন্তু এবার বাড়ছে। এর ভিত্তিতে ধার্য হয় সম্পত্তি কেনাবেচার রেজিস্ট্রেশন ফি এবং স্ট্যাম্প ডিউটি সংক্রান্ত সমস্ত খরচ কিন্তু এটার উপরে ডিপেন্ড করে। সাধারণত কী হয়, প্রতি বছরে সার্কেল রেট পুনর্বিবেচনা হয়ে থাকে। তবে কোভিডের জেরে লাস্ট দু হাজার কুড়ি সালে প্রথমবারের জন্য সার্কেল রেট পুনর্বিবেচনা করা সম্ভব হয়নি। দু হাজার কুড়ি সালে সার্কেল রেট পুনর্বিবেচনা করা সম্ভব হয়নি। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে ঝুঁকিতে থাকা নির্মাণ শিল্পকে চাঙ্গা করতে রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প ডিউটিতে দুই শতাংশ ছাড়ও দিতে হয় রাজ্যকে। গত বছর এই ছাড় প্রত্যাহার করে নেয় নবান্ন। অর্থাৎ গত বছর পর্যন্ত এই দুই পার্সেন্টেজ স্ট্যাম্প ডিউটিতে এবং রেজিস্ট্রেশনের ছাড় ছিল, ঠিক আছে, তো সেটাকে প্রত্যাহার করে নেয় এবং তারই পরের ধাপ হিসাবে এবার সার্কেল রেট রিভিশনের পথে হাঁটল রাজ্য সরকার। অর্থাৎ যে নির্দিষ্ট জায়গাতে জমির যে ন্যূনতম মূল্য ছিল সেটা আগে দু হাজার কুড়ির আগে প্রতি বছর চেঞ্জ করা হতো, যেটা দু হাজার কুড়ির পরে স্টপ হয়ে গিয়েছিল। তো সেই ন্যূনতম যে মূল্য রয়েছে সেটাকে এবার আরও বাড়ানো হবে, ঠিক আছে। নির্মাণ শিল্প বিশেষজ্ঞদের মতে গত ছ বছরে গোটা রাজ্যই পরিকাঠামো উন্নয়নের জেরে ব্যাপক হারে বেড়ে গিয়েছে জমির এবং বাড়ির বাজার দর। ফলে রাজ্যকে নির্ধারিত মূল্যের সঙ্গে তার বড়সড় ফারাক তৈরি হয়েছে। সেই কারণে সার্কেল রেট বাড়ানো হলো। প্রায় বারো শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ হারে সার্কেল রেট বাড়ানো হয়েছে। অর্থাৎ ভাবতে পেরেছেন যে যেখানে জমির রেট আগে যত টাকা ছিল মিনিমাম রেট, সেখান থেকে বারো পার্সেন্ট বেড়ে গেছে। অর্থাৎ ধরুন কোনো জমির আগে ধরুন একটা মিনিমাম রেট ছিল দশ লক্ষ টাকা, তো সেটা যদি বারো পার্সেন্ট বাড়ে, অর্থাৎ সেক্ষেত্রে সেই জমির এখন বর্তমানে মিনিমাম রেট হবে প্রায় এগারো লক্ষ কুড়ি হাজার টাকা, ঠিক আছে। আর যদি টোয়েন্টি পার্সেন্ট বাড়ে তো প্রায় ওটা হয়ে যাবে হচ্ছে বারো লক্ষ টাকা, এবং তার উপরে ডিপেন্ড করবে কত টাকা স্ট্যাম্প ডিউটি হবে বা কত টাকা রেজিস্ট্রেশন ফি হবে। অর্থাৎ এবার থেকে জায়গা জমি আপনি যদি কিনতে চান তো সেক্ষেত্রে আপনাকে বেশি টাকা খরচা করতে হবে।
তো মূলত শহর এবং শহরতলিতে এই বৃদ্ধির হার দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ। অর্থাৎ প্রায় জমির যে ন্যূনতম মূল্য রয়েছে সেটা ডাবল হয়ে যাচ্ছে। অর্থাৎ যেখানে আগে ছিল ধরুন বিশ লাখ, সেটা হয়ে যাচ্ছে কোনো কোনো জায়গাতে সেটা হয়ে যাবে তিরিশ লাখ, কারণ ফিফটি পার্সেন্ট বাড়বে। বিশ লাখের ফিফটি পার্সেন্ট দশ লাখ, তাহলে বিশ লাখ প্লাস দশ লাখ হয়ে যাবে তিরিশ লাখ। তাদের কথায় মহিষবাথান, বরানগর, সোনারপুর, বারুইপুর, নিউটাউন, বেহালা, সরসুনা এবং তপসিয়ার মতন এলাকাতে ফ্ল্যাট বাড়ির প্রতি বর্গফুটের বাজার মূল্য বর্তমানে বেড়েছে পঞ্চান্ন থেকে সপ্তাশি শতাংশ পর্যন্ত। সেক্ষেত্রে সার্কেল রেট বৃদ্ধি ছাড়া বিকল্প কোনো পথ খোলা ছিল না। এই সিদ্ধান্ত রাজ্যের রাজস্ব বৃদ্ধিতে গতি আনবে বলেও মনে করছে প্রশাসনিক মহল। বর্তমানে যে নিয়ম রয়েছে যে একটি সম্পত্তি বিক্রি হচ্ছে যে দামে, তার এক শতাংশ হারে রেজিস্ট্রেশন ফি দিতে হয়, ঠিক আছে। যদি বিশ লক্ষ টাকার সম্পত্তি বিক্রি হয় তাহলে সেক্ষেত্রে তার এক শতাংশ হারে রেজিস্ট্রেশন ফি দিতে হবে। পাশাপাশি স্ট্যাম্প ডিউটি দিতে হয় পাঁচ থেকে সাত শতাংশ, অর্থাৎ দুটো মিলিয়ে প্রায় ছয় থেকে আট শতাংশ পর্যন্ত রেজিস্ট্রেশন ফিস এবং স্ট্যাম্প ডিউটি মিলিয়ে দিতে হয়। গ্রামীণ এলাকাতে স্ট্যাম্প ডিউটি ন্যূনতম পাঁচ শতাংশ এবং শহর এলাকার জন্য ন্যূনতম হচ্ছে ছয় শতাংশ। সম্পত্তির মূল্য এক কোটি টাকার বেশি হলে অতিরিক্ত এক শতাংশ স্ট্যাম্প ডিউটি দিতে হয়, অর্থাৎ সেক্ষেত্রে আবার অঙ্কটা গিয়ে দাঁড়ায় হচ্ছে সাত শতাংশে। এবার সার্কেল রেট বৃদ্ধির সঙ্গে বাজার মূল্য বেড়ে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না নির্মাণ শিল্প বিশেষজ্ঞরা। সেক্ষেত্রে বেশ কিছু অভিজাত এলাকায় আটশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাটের দাম এবার থেকে এক কোটি ছাড়িয়ে যেতে পারে। অর্থাৎ মাত্র আটশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাটের দাম কিছু অভিজাত এলাকাতে এক কোটিরও বেশি ছাড়িয়ে যেতে পারে, যেখানে আগে দাম ছিল প্রায় আশি থেকে পঁচাশি লক্ষ টাকা, সেখান থেকে দাম এবার এক কোটি ছাড়িয়ে যেতে পারে। তখন এর রেজিস্ট্রেশনের জন্য গুনতে হবে অতিরিক্ত আবার এক শতাংশ স্ট্যাম্প ডিউটি। তাহলে কি এবার জেরে কমতে পারে জমি এবং বাড়ির বিক্রি? প্রশাসনের এক আধিকারিক বর্তমানে জানিয়েছেন যে স্ট্যাম্প ডিউটিতে ছাড় প্রত্যাহারের সময়তেও এমন আশঙ্কা করা হয়েছিল, কিন্তু রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প ডিউটি বাবদ রাজস্ব আদায় প্রমাণ করছে যে এই আশঙ্কা হচ্ছে অমূলক। সার্কেল রেট বৃদ্ধির ফলেও এমন কোনো সম্ভাবনা নেই, কারণ দু হাজার উনিশ থেকে প্রতি বছর সার্কেল রেট বাড়লে বর্তমানে সরকারের নির্ধারিত মূল্য এর থেকেও অনেক বেশি হতো, ফলে বাজারে ধাক্কা লাগার মতন আশঙ্কাই নেই। কিন্তু আপনি কি মনে করছেন যে একবারে যদি দাম যদি আস্তে আস্তে বাড়ে, বা এক লাখ বা পঞ্চাশ হাজার ষাট হাজার করে বাড়ে, তো সেটা তো গায়ে কম লাগে, কিন্তু একবারে যে জমির আগে দাম ছিল ধরুন